ও কি দেখছে?
তুই এখানে?
কিরে, কি করছিলি?
আমি ফোন টিপতেছিলাম। এ বস বস, তুই পিছনে কি করতেছিলি?
আরে না না, দেখছিলাম যে তুই ফোনে কি যেন দেখছিলি।
আরে কিছু না তো, এমনি।
এমনি আমি কিন্তু সবটা দেখে ফেলেছি।
ও, দেখে ফেলেছ?
আচ্ছা, তোর বুঝি খুব খারাপ লাগছিল?
হ্যাঁ, একটা ভিডিও দেখে এখন পুরোটা খারাপ লাগতেছে। আর বাসায় তো একা থাকি, কেউ তো আমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই যেহেতু হ্যাঁ সাথে আমি একটু কিছু করবো।
আরে তাতে কি হয়েছে, আমরা বান্ধবীরা তো দুজন দুজনকে খুব লাইক করি, তাহলে আমরা চাইলেও তো অনেক কিছু হতে পারে।
হুম। না, তারপর তুই আর আমি কেমন জানি না, একটা ছেলে হলে একটু ভালো হতো।
আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ।
ঠিক আছে, ছেলে হলে ভালো হতো, বাট একটু তো রোমান্স করা যেতেই পারে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ, হ্যাঁ, করে তো যেতেই পারে, সমস্যা নেই।
তোর শরীরটা না অনেক সফট রে।
তাই নাকি?
হুম।
ও, তোর শরীরটা অনেক সফট, আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, শোন না, তোকে না একটু একটু করে আদর করতে খুব ভালো লাগতেছে। যখন এসে দেখলাম তুই কি যেন দেখছিলি, তখন না আমারও কেমন কেমন যেন লাগছিল।
হুম। তাই নাকি?
হুম।
ও, তাই তোর আর আমার একই অবস্থা।